আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন চলে যাচ্ছি যা চাবি তাই পাবি পেজ থেকে। আমার আমার নাম হচ্ছে নুরুল। শহরের পরিচয় দিতে দিতে দেখা যাচ্ছে আমাকে ভিডিও এসেছে, তা শহরের পরিচয় দেওয়া হবে না, তো খালি আমার পরিচয়টাই দিন। এই তো দেখালেন, আর এখন চলে এসেছে হারকে মাঠে বলে কুসর পিড়েছে, বলে এখানে কুসর খাওয়ালে উড়িয়ে চলেছে। মা কি মাঞ্জা ঝুঁকেছে গো, দেখেছেন দেখেছেন এখন চলেছে। কইছে কি আজকে জি বইরা এখানে কুসর খাবো, কুসর কাটতে লেগেছে এই সেই এই লেগেন উড়িয়ে চলেছে। দেখেছেন ভাই, এই যে এই ফোন টিপছে, ফের এমনি হাঁটছে, দুজনা বেলা খালি ফোন টিপছে আর আসছে। কইছে কি যে কুসর খাইতে চাই পাই চাই না পাই, শালা ফোন টিপবো, ফোন টিপা ছাড়বো না। হুম, ফের সেলফি তুলতে ব্যস্ত। আরে ফের একলা একলা লক করে বই খেয়েছে, দেখেছে কী অবস্থা। আর এতে আমাদের গ্রামের একটা মেম্বার, মেম্বার হতে পারেনি অবশ্য, আল্লাহ তাকে চাইনি বলে হতে পারেনি, তো ওনার জন্য দোয়া করবেন। ওই দেখেন দেখাচ্ছে, ওই যে চলে এসেছি ভুঁই, ওই যে ওইগুলোর আশেপাশে ভুঁই আছে তাই দেখাচ্ছে। গেল কি গেল দেখাচ্ছে, লোক দিয়ে যাইছে কি দৌড়াইছে, কইছে জি এখন লক লক করছে খাবো সে খালি কি ধড় ফড়িয়ে কইছে কি কইছে চ কইছে ধড়ফড় করে যেতে যেতে দেওয়ার লোক গালা চলে এসেছে যারা কুসুর পিড়েছে। দেখেছেন ভাই, ফের আমি ক্যামেরা করছি, হাঁকে মারতে গেছিলো একখানে, মনে করলাম উল্টা ফেলি দেওয়া কিন্তু আমাকে কি দৌড়াইছে জোরে জোরে ধক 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 করে, খালি কইছে কি আজ খাবো খাবো খাবো, খালি কইছে যে এখন লক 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 করছে খাওয়ার লেগে, কি দৌড়াইছে দেখেছেন? হ্যাঁ, কইছে কি খালি খাবো খালি খাবো। এই যে চলে এসে দেখেছেন, এগুলো হারকে বাইরের কান্ডাতে কুসুর পিড়েছে, সালা একদিন থেকে জানতুম না, আজ জানতে পেরেছি। দিয়ে টেতে চলে এসে কুসুর খাওয়ার লেগে। এগুলো তো কত ছোভা মুভা পড়া আছে, মেশিন বসিয়ে দিয়েছে, তো গল্প দিয়ে বোঝা যাচ্ছে এগুলো তো কত ছোয়া পড়া আছে। এই যেটা মেশিন দেখে করে শালা সুইচ থাকে বুঝেন, এটা করে বুঝাই যাচ্ছে। আর তো কত গলা কুসুর কাটে রেখেছে, হ্যাঁ কুসুরের ভান্ডার লাগিয়ে দেখে লেগেতে খালি। এ শালা লোকটা কত সুন্দর করে বসে আছে রে, ছোবা রে লোকড়ি মোকড়ি এ অবস্থা যে সে অবস্থা মা কি মা রে। এ দেখলেন লোকটা ফের তো বসে আছে, ও ফের ছাঁকনি দিয়ে ছাঁকছে মনে হচ্ছে তো কুসুর গলা, আর লোকটা জাল দিছে। তার পাশে চলে যাবো আমরা, দেখালেন যে এদিকে ফেরে মা আগে কত বড় গপ্ত করে রেখেছে। আর দে ভাই জেনে করে কেতে টিন এলাছে পানি ঢালছে, আর তো দেখালেন নতুনভাবে এখানে চড়ালে বোঝা যাচ্ছে। আরে ধারকে দলের মেম্বার গালা খালি ছটপট ছটপট করে কইছে যেখানে লক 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 করছে, খালি কখন খাবো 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 করছে। আর ওই তো দেখালেন একজন কুসর ইলিয়ে উড়িয়ে চলে আসছে বোঝালে, মনে হচ্ছে সালা পেলে বা মগের মুলুক মাথায় টেনে ধর্ম ধর্ম করে দৌড়িয়ে চলে আসছে। এটা তো গিয়েছিল একদিন ছিল পড়ে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ যাই হোক চলে এসেছে, খাড়িয়ে গেল। ফের কী কইছে লাগছে মনে মনে, কহুগা যা পারছে তা কইছে। আর কি কি হারা তো ভিডিও করার ভিডিও করছি। তো কুসরের বোঝাটা ফেলবে কেমন করে দেখবেন, দাম করে ফেলে দিল ওর মধ্যে। আরে ইয়ার এই কি হাসি দিছে, কইছে শালা হারা বাজ ভাইরে লেগেছে সেলিব্রিটি হয়ে গেছে, বললেন হারা গেছে ছবি তুলে ছাড়ছে। দেখছেন কী হয় ছাড়ছে, তো আমরা চলে এসছে। এটা হচ্ছে আমাদের বড় ভাই, যেন বোঝালে চলে এসছে, সম্মান করি খুব আর কি। দিয়ে এটা দেখলেন তো বোঝাটা এখন এটা ক্যাঁক করে ফেলে দেবে, ক্যাঁক করে আর মুখ থেকে কিছু শুনবো থেকে শুনবো না, ডাইরেক্ট যা হবে দেখে নেবো। তখন এই বড় ভাইকে কহবো এখন কি ভাই দেখেন দেখে শুনে দিয়ে চলেন কোন দিকে আপনারা কুসুর টুসুর গলা কাটছেন। দেওয়ার আবার কুসরলে যুদ্ধ লাগিয়ে দিলে কিন্তু মা গিয়ে রে। হ্যাঁ তো চলেন এখন বড় ভাইয়ের সাথে যাচ্ছি, কোনটা কুসুর কাটছে কেমন করে কুসুর কাটছে আমাকে দেখাবে। দেখার লাগে আমার কাছে সৎকার মেম্বার সামাদ নাম উঠে লিয়ে উড়িয়ে চলে যেত, তার সাথে সাথে সাইকেলও আছে দেখছি। এই যাইছে কি মা গে ভাই, ফের হাসছে খুব মুচকি মুচকি হাসছে দৌড়াইছে, কইছে ভাই তোমরা যা কইবে কহ দিতে দেখেছো, আর ধাক্কা মারামারি তা করছে। দেখুন ও ভাইয়ের কাছ থেকে তো দেয়নু তো শালাকে দে কুসর কাটতে লাগছি, শালা এমন হাত দিয়ে কুসর কাটছে বাম হাত দিয়ে, যেন কুসর আর খাইতে হবে না, যেন কইছে কি যে দেখেছেন ভাই বাম হাত দিয়ে কুসর কাটছে, কই হাঁস মাছ হাঁস হাঁক করে খালি কই কোপ মারছে, কুসর যেন ছুটে দেবে এখন কুসর খান বাইরে করলে কইছে দেখি কাটি কাটলে এখন দেখা যাক কি অবস্থা হয় কুসর খানটা।
আরে খাড়োয়া খাড়োয়া খাড়া, আমি কইছি খাড়োয়া, আবে হামাকে দেন আবে আমার যেখান লক লক করছে আমি একটু খাবো।
তো না শালা কুসর খান ভরে দিলে ইচ্ছা আর পোকা লাগা বুঝাইছে। বললেন ফের দৌড়িয়ে চলে এলো শালা। আচ্ছা ঝামেলায় পড়েছে, কুসর এখন খাবো তবে এক শালা খালি পোকা লাগাই বেরিয়েছে। ফের লাগলো আর খান কাটতে, এখন দেখা যাক এখন ওর কাছ থেকে কুসর খান নিতে হবে যেভাবে হোক। ওরে বাইস রে, কুসর লিয়ে কি ছিলছি মারে, মাথায় নষ্ট করা ছিলছে কি, ওহ ওহ দেখে তো অস্থির লাগছে। শালাকে একেবারে ছিলে খায়া ফেলে দেবো আজ কুসর আজ। আরে সেই সেই অস্থির অস্থির, এরকম কুসর মনে হচ্ছে শালা বাপের জন্মে খাইনি এত সুন্দর কুসর। আচ্ছা ভাই বন্ধুরা ভালো।